ফ্যাটি লিভার এখন একটা ভীষণ কমন ডিজিজ হয়ে গেছে, এপিডেমিকের মতো। মানে যদি অলিম্পিকের রেস হয় ডিজিজের, তাহলে সবচেয়ে প্রথমে হয়তো দেখা যাবে ফ্যাটি লিভার পৌঁছে গেছে, এত কমন হয়ে গেছে। এখন এত কমন একটা ডিজিজ সম্বন্ধে তো জানতে হবে কি ব্যাপারটা। ফ্যাটি লিভার মানে কিন্তু আপনি ভাবছেন যে আপনি মোটা হচ্ছেন, আপনার লিভারও মোটা হচ্ছে, ব্যাপারটা তা নয়। Fatty liver is a functional disease of liver, মানে লিভার ফাংশন খারাপ হয়ে যাচ্ছে এবং যে সেলগুলো খারাপ হয়ে যাচ্ছে, নন ফাংশনাল হয়ে যাচ্ছে, তার মধ্যে ফ্যাট জমে যাচ্ছে। ফ্যাট জমে গিয়ে সেইগুলোকে permanently non functional cells of liver করে দিচ্ছে, আর লিভার আপনার হান্ড্রেড পার্সেন্ট ফাংশন করতে পারছে না, সব ফ্যাট ভরে গেছে। তাই জন্য fatty disease of liver is a degenerative disease of liver, এটা খেয়াল রাখতে হবে। এটা এমনি লিভার মোটা হয়ে যাওয়ার ব্যাপার নয়, লিভারের সেলগুলোতে ফ্যাট জমে যাচ্ছে, জমে গিয়ে লিভারটাকে ইনক্যাপাসিটেট করে দিচ্ছে। That is fatty disease of liver. Fatty liver হয় because of functional problems in liver. এখন এই ফাংশনাল প্রবলেমটা কি কারণে হতে পারে? দুটো বেসিক্যালি দুটো ক্লাসিফিকেশন করা যেতে পারে। একটা হলো অ্যালকোহল ডিপেন্ডেন্ট, একটা নন অ্যালকোহল ডিপেন্ডেন্ট। যে মানুষটি অ্যালকোহল খান, অ্যালকোহলটা যখন লিভারের থ্রু দিয়ে পাস করে, ব্লাডের মধ্যে দিয়ে পাস করে, তখন সেটা লিভারের মধ্যে যে এনজাইমস গুলো থাকে, খুব সিম্পল ভাষায় সেই এনজাইমস গুলোকে প্রবলেম ক্রিয়েট করে দেয়। সেখানে যে এনজাইমস গুলো ব্রেক ডাউন করে, অ্যালডিহাইড্রোজেনেস, ডিহাইড্রোজেনেস যেগুলো থাকে, সেগুলো সব ডিস্টার্ব হয়ে যায়। তাই জন্য লিভার টিস্যুস গুলো নন ফাংশনাল হয়ে যায় এবং they become replaced by fat. যে মানুষ অ্যালকোহল খান না, তার শরীরের মধ্যেও এই প্রবলেম শুরু হতে পারে। সেটা বেশিরভাগ বেশিরভাগ সময় দেখা যায় বেসিক্যালি যে তার ডায়েটের উপর নির্ভর করে। এক্সেসিভ ফ্যাটি ফুড ইনটেক করেন, প্রচন্ড খাওয়া দাওয়ার মধ্যে গ্যাপ দেন, উল্টো পাল্টা খাবার খান, জাঙ্ক ফুড বেশি রকম খান, অ্যাসিডিটি, অম্বল এসব হলে সেগুলোকে কোনো কেয়ার করেন না, নিজের শরীর সম্বন্ধে কোনো কেয়ার নেন না, কোনো রেগুলার এক্সারসাইজ করেন না, এক্সেসিভ স্ট্রেসফুল লাইফস্টাইল লিড করেন, তাদের কিন্তু এই ফ্যাটি লিভার হওয়ার এক্সেস এক্সেসিভ একটা টেন্ডেন্সি থাকে। ফ্যাটি লিভারের সাইন অ্যান্ড সিমটমসে প্রথমেই কি হবে না, এই পেটের ওপর দিকে ডান দিকে এই জায়গাটা, এইখানে লিভার থাকে, এইখানে ব্যথা, অল্প অল্প ব্যথা শুরু হবে। সকালবেলা ঘুম থেকে উঠে কোনো ফ্রেশনেস আসবে না, সবসময় একটা উইকনেস, সারাদিন একটা উইকনেস থাকবে। তারপর আসবে গা বমি, তারপর আসবে অ্যাসিডিটি সেন্সেশন, বুক জ্বালা করবে। এমন অ্যাসিডিটি হবে যে কোনো রকম কোনো অ্যান্টাসিড বা অ্যাসিডের ওষুধ খেয়েও আপনার জ্বালা যন্ত্রণা কমবে না।
তারপর আস্তে আস্তে কমপ্লিকেশন বাড়তে বাড়তে আপনার পেট ফুলে থাকবে, আননেসেসারিলি সব সময় মনে হবে সারাদিন পেট ফুলে আছে, ঠিক মতন পেট পরিষ্কার হবে না, ঠিক মতন ঘুম আসবে না, এমনকি এটা আরো অন্যান্য কমপ্লিকেশন তৈরি করতে পারে। কারণ liver is a very important organ of our body. লিভারে যখনই কোনো ডিজিজ আসবে সেটাতে প্রত্যেকটা অর্গান অল্প বিস্তর কম্প্রোমাইজ হবে। তাই ফ্যাট লিভারের সিমটমসে বেসিক্যালি প্রথমেই যেটা আমরা দেখতে পাই, লিভারের জায়গায় হেপাটিক এরিয়াতে ব্যথা, গা বমি, খাবার ইচ্ছে না হওয়া, অল্প খেলেই পেট ভরে যাওয়া, পুরো প্লেট শেষ না করতে পারা, অ্যাসিডিটি আর weakness, general weakness throughout the day. Fatty লিভারের ডায়াগনোসিসটা ভীষণ ইম্পর্টেন্ট, ওই জন্য যত আর্লি ডায়াগনোস হয় তত ভালো, নেগলেক্ট করা একদম উচিত না। আপনার অম্বল হচ্ছে, আপনি অ্যান্টাসিড খেয়ে যাচ্ছেন, আর অম্বল হচ্ছে, আরো পাওয়ারফুল অ্যান্টাসিড খেয়ে যাচ্ছেন, এটা না করে ইমিডিয়েটলি ডক্টরকে অ্যাপ্রোচ করুন। কারণ সাধারণভাবে তো ফ্যাটি লিভার হয়েছে সেটা বোঝা যাবে না যতক্ষণ না সেখানে ইউএসজি করা হচ্ছে বা অনেক সময় ফাইব্রোস্ক্যান করা হয়, সেগুলো করে আমরা ফ্যাটি লিভারটা কোন গ্রেডে আছে সেটা দেখে নিই, grade one, grade two, grade three, সেই অনুযায়ী ট্রিটমেন্ট স্টার্ট করে দিই। এবং ট্রিটমেন্ট স্টার্ট করলে ইন্ডিভিজুয়ালিস্টিক সিমটমস নিয়ে যদি ভালো করে বিচার করে ট্রিটমেন্ট করা হয়, completely fatty liver is curable, hundred percent curable, তাতে কোনো ডাউট নেই। সম্পূর্ণভাবে ফ্যাটি লিভার সেরে যায় এবং আপনি একদম হেলদি লাইফস্টাইল লিড করতে পারবেন। অবশ্যই ফ্যাটি লিভারকে প্রিভেন্ট করার চেষ্টা করা উচিত। ভালো একটা খাওয়া দাওয়া, একটা ডায়েট, রাফেজ যার মধ্যে বেশি আছে, ফাইবার বেশি আছে, ফল টল খাবে, বেশি করে সারাদিন জল খাবে, অ্যালকোহল একদম অ্যাভয়েড করবে। অ্যালকোহল কোনো রকম ভাবেই, অনেকে ভাবে, অনেককে বলা হয় এক চামচ করে রোজ ওয়াইন খাওয়া ভালো, এক চামচ করে হুইস্কি খাওয়া ভালো, কিন্তু সেটা একেবারেই ঠিক কথা নয়। অ্যালকোহল ইভেন আ স্পুন যতটা আপনাকে আপনি ভাবছেন উপকার দেবে, তার চেয়ে অপকার দেবেই বেশি। ওই জন্য অ্যালকোহলকে কখনোই প্রমোট করা যায় না। Alcohol is always bad for you, এবং সেটা কনজিউম করলে ফ্যাটি লিভারে হান্ড্রেড পার্সেন্ট একটা চান্স থাকে। ওই জন্য খাওয়া দাওয়া, ডায়েট ঠিক করা, অ্যালকোহল না খাওয়া, জাঙ্ক ফুড বেশি না খাওয়া। হ্যাঁ, একটা চিট ডে থাকেই সপ্তাহে, কিন্তু ওই একদিন করেই চিট ডে রেখে বাকি দিনগুলো একটু হেলদি ডায়েট ফলো করা, অল্প স্বল্প এক্সারসাইজ করা, ফ্যাটি লিভারে অল্প হাঁটা, প্রত্যেক দিন পনেরো মিনিট থেকে আধ ঘন্টা হাঁটা আপনাকে দারুণ রেজাল্ট দিতে পারে, দারুণ সুন্দর রেজাল্ট পেতে পারেন। কিন্তু যেদিন থেকে হাঁটতে আরম্ভ করবেন সেদিনই পাবেন না। হাঁটতে থাকুন প্রত্যেক দিন, তবে আপনি তিন মাস বাদে দেখবেন হ্যাঁ আপনার ফ্যাটি লিভার রিভার্স করছে। এইগুলো ফ্যাটি লিভারকে খুব হেল্প করতে পারে।
আপনাদের ভালো করে বলে দিচ্ছি, অনেক মানুষ আছেন যারা খুব ওয়েট যাদের বেশি, খুব ওবিস, কিন্তু তাদের কোনো ফ্যাটি লিভার নেই। এবং অনেক মানুষ আছেন যারা খুব রোগা, খুব থিন, খুব লিন অ্যান্ড থিন, খুব অ্যাথলেটিক চেহারা, কিন্তু তাদের হাই কোলেস্টেরল দেখা যায় এবং ফ্যাটি লিভার দেখা যায়। ওই জন্য এটা কখনোই ভাববেন না যে আপনার ওয়েট বেশি বলেই বা আপনার বডিতে ফ্যাট বেশি আছে বলেই আপনার ফ্যাটি লিভার হবে, আর আপনি লিন অ্যান্ড থিন বলে আপনার ফ্যাটি লিভার হবে না। ফ্যাটি লিভার হবে না বলে এরকম কিন্তু করা যায় না। হ্যাঁ, এটা আমি নন অ্যালকোহলিক ফ্যাটি লিভারের ব্যাপারে বলছি। অ্যালকোহলিক ফ্যাটি লিভারে তো অ্যালকোহল খেলে অবশ্যই ফ্যাটি লিভার হবে। ওই জন্য সেই জন্য আপনাদের এই মিথটা মনে রাখা দরকার যে আমার ফ্যাটি লিভার হতে পারে না কারণ আমি রোগা আছি, সেই ধারণাটা যেন কখনোই না হয়। যদি দেখেন বাঁ দিকে ডান দিকে ব্যথা হচ্ছে, শরীরের এই জায়গাটায় হেপাটিকের জায়গায় ব্যথা হচ্ছে, গা বমি করছে, উইকনেস আসছে, যা বুক জ্বালা করছে, খাবার ঠিক মতন হজম হচ্ছে না, always approach a competent doctor. তাকে দেখতে দিন, ইউএসজি করতে দিন, ফাইব্রোস্ক্যান করতে দিন, করে দেখ আপনাকে একবার বলে দিক যে আপনার ফ্যাটি লিভার হয়নি, লিভার ঠিক আছে, then you enjoy your life.